গোল্ডের দোকানে কেমন গন্ধ?
ব্যাগের গন্ধ।
কি পাইছো এগুলা?
পতাকা।
পতাকা, তবে এটা আমাদের বাংলাদেশের না,
হুম, কই পতাকা খোলো।
এটাকে ওরা ফ্ল্যাগই বলে।
নেপালের পতাকা।
হুম
প্রত্যেকটা জায়গায় এটা লাগানো ওদের, প্রত্যেকটা জায়গায়।
এই যে ওয়ালেট, এগুলো সবই পতাকা।
কিন্তু এটার মূল্য তো বাংলাদেশে টাকা দুই টাকা।
হুম
তারপর এনেছি আমি ব্যাগ। এইখান থেকে এটা আছে রাহার একটা, আন্টির একটা। ও চা, নেপালের চা।
ও পাইছো?
হ্যাঁ, ওই চা পরে পাইছি, এরপর খুচরা চা নিয়ে আসছি।
হুম
এই একশো গ্রামই দুইশো পঞ্চাশ টাকা, এই জন্য।
মজা।
হ্যাঁ, এই চাটা খুবই মজা লাগছে খেয়ে।
এটা কি শুধু চাপাতি?
চা পাতা, মশলা চা।
মশলা চা নাকি? হুম।
এটা হচ্ছে ব্যাগ। এখানে তিনটা ব্যাগ আছে। আহ, এই তিনটা ব্যাগের মধ্যে একটা হচ্ছে, ব্যাগের মধ্যে রাহা একটা চুজ করবা, আর একটা আমি ঋতুকে দিব, একটা আরিশাকে দিব।
হুম। এটা
একটা কার? রাহার।
হ্যাঁ, অবশ্যই একটা রাহার।
বলো কোন কোনটা নেবে দুইটা থেকে?
এটা
এটা সুন্দর।
আচ্ছা।
রাহা সেই ব্যাংক চিঙ্কু আর পান্ডা।
ব্যাংকু চিঙ্কু।
রাহাকে কি যেন পান্ডা ডাকে? এই যে পান্ডা,
রনিটাকে পান্ডা পান্ডা।
মামা
এই যে পান্ডা,
এক একটা ব্যাগ আমি নিজের জন্য এনেছি, একটু বড়।
এই যে সুন্দর সুন্দর ব্যাগ।
এই রাহার আর আমার তাহলে সেম হয়ে গেল।
আ আ একই
হে, এটা এটা লাল দেখে
হ্যাঁ,
কাছাকাছি, খয়েরি আর লাল।
এই এই জিনিসগুলো হচ্ছে তোমার নেপালের হ্যান্ডমেড আর কি, তো এই জন্য এটা অবশ্যই আনছি।
চিঙ্কু
বার্মিসের মতো।
হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে শাল।
নেপালি।
এখানে তিনটা শাল আছে, একটা একটা বাবার আর একটা হচ্ছে গিয়ে তৌহিদ আন্টি।
ও আমি আমি দেখতেছি চারটা।
না না, তিনটা।
না এই যে
এটা হচ্ছে পিওর পাশমিনা। কি পিওর পাশমিনা শাল, একটা শালই নয়শো রুপি।
পাশমিনা।
বাংলাদেশি নয়শো টাকা।
বাবা কি শাল পরে?
অবশ্যই পরবা এখন, তুমি শাল পরো না তাইলে?
এই বাইকে উঠলে তখন তোমার মতো লাগে, তখন
আর এই
হুম
মাথা পেঁচা।
জাস্ট খুলে কাপড়টা ধরে দেখেন পার্থক্য এটাতে।
নেপালের টুপি, এটা পরে নামাজ পড়তে যাবা?
না,
এটা না, এটা পরে এমনিতে মানে একটু স্টাইল করার জন্য।
একটা একটা টুপি এনে দিয়েছিল মেয়ে আমাকে।
ও মিয়াপু দিছিল।
না আসলে এমনি তো তার টুপি পরে
দাঁড়াও দাঁড়াও।
সুন্দর তো।
হ্যাঁ, নেপালি আমি বলে না মেরো
मैं मैं नेपाली हूँ, নেপালি।
হিন্দি আর নেপাল সব মিলাই বলতেছে।
হ্যাঁ, হিন্দি আর নেপালি মিক্স। নেপালি এভাবে বলে না ওরা।
না, নেপাল তো হিন্দি থেকে নেপাল নেপাল কি বলবে, নেপালি তো বলবে।
আচ্ছা তুমি নেপালের জিনিস পরে নেপালি হয়ে গেছো।
मैं नेपाली आदमी हूँ।
আচ্ছা।
হয়েছে,
হ্যাঁ।
हो गया।